Europe সেরা প্রতিযোগিতা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সবশেষ আসরের রানার্স আপ ইন্টার মিলানকে এবার ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ড থেকে বিদায় করে দিয়েছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স। ব্রাজিলিয়ান ক্লাবটির বিপক্ষে দুই শূন্য গোলে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে লাউতারো মার্টিনেজের ইন্টার মিলান। ফিফা ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে মুখোমুখি হয়েছে দুই দল। ম্যাচ জুড়ে বল দখল ও আক্রমণে আধিপত্য দেখিয়েছিল ইন্টার, তবে আক্রমণ ভাগের ব্যর্থতা ডুবিয়েছে তাদের। অন্যদিকে আক্রমণাত্মক ফুটবলে ম্যাচের তৃতীয় মিনিটে এগিয়ে গিয়েছিল ফ্লুমিনেন্স। কানোর গোলে ম্যাচের তৃতীয় মিনিটে এগিয়ে যায় ব্রাজিলিয়ান ক্লাবটি।
আর্জেন্টাইন তারকা হারমান কানোর গোলে এগিয়ে যায় ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্স।
এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে তারা।
তৃতীয় মিনিটের গোলে এগিয়ে যাওয়ার পর প্রথমার্ধে আর কোনো গোলের দেখা পায়নি ফ্লুমিনেন্স।
পরে দ্বিতীয়ার্ধের খেলাও শেষ হতে চলেছিল। প্রথমার্ধের এক শূন্য গোলের লিডটাকে দুই শূন্যতে ফ্লুমিনেন্স নিয়ে গেছে ব্রাজিলিয়ান তারকা হারকিউলিসের হাত ধরে। ম্যাচের নির্ধারিত নব্বই মিনিটের খেলা শেষে ইনজুরি টাইমের তৃতীয় মিনিটে জালের দেখা পেয়েছেন এই ব্রাজিলিয়ান তরুণ। তাতেই দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ফ্লুমিনেন্স। এই জয়ের মধ্য দিয়ে ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে উঠেছে ব্রাজিলিয়ান ক্লাবটি।